আরে লোকে বলে বড় বড়, আরে লোকে বলে বড় বড়, বাবাই দেনা বিয়া, আর কতকাল রাখমু আমি জবন সামলাইয়া, আরে আর কতকাল রাখমু আমি জবন সামলাইয়া।
হুনতাছি হুনতাছি, তুমি যে কি গীত গাইতাছ সব হুনতাছি আমি।
কইদা বড় হয়ে গেছর তুই, কোনটা বড় হইছর? হগলে বয়স 14, ও হনাই বলে বড় হয়ে গেছে গা, তারে বিয়া দিউন লাগে, দে মু তোমারে বিয়া, বয়স হয়ে এলো।
কি কইলা 14 বছর? আমার জন্মের ঠিক নাই, তোমরা কি ডেট সেট লেখা রাখছিলা? ওখানে আমার 18 বছরে তার সিরে 19 বছরে পড়ছে, এটা তোমরা বাতার জানা?
তুই ঠিক এই কইছস, তোর কোনো জন্মের ঠিক নাই। ঠিক থাকবো কইতে তুই যে বলে জন্ম হইছলে তোর জন্ম সার্টিফিকেট বানাইছি না, ডেটও রেখে লাগছি না।
তুই জন্ম হইছর না, তুই আবিষ্কার হইছর, তোর আবিষ্কার করে আনা হইছে, বুঝছর? কারণ তুই যে নমুনা লইছর, তুই জন্মের মানুষই না।
বাপ যেরম জি তো এরমই হইব।
হারামজাদি, বালা করে কো, বালা করে কইলে সে বিয়া দিব, আর যদি না কসি যে দেখ কেজি।
কইছি আর কর পাইতাম না, আমার বলে জন্ম ঠিক নাই, আমি বলে সুডু।
হেই এ বাসা, এই তোর না কি হইছে?
জ্বরে ফাত মারছে।
কি কেডা ভাত মারছে?
জ্বরে।
জোরে ভাত মারছে কে? তোর বাপ মা কইতে? তোর বাপ মা কি তোর বড়ি সরে দের না দিনি? এ নাক তো নায়ের জায়গা তুই নাক ডরে কবা নাই আরছে ভাত মাইরিয়া।
বাইগান। হ ঠিকই কইছো।
কো বেড়া দিবা লাগিয়া।
কইছি কাম নাই, আমার বলে জন্ম ঠিক নাই, তুমি একটা বেলেগ রাস্তা ধরো মস্তু।
চুপ, এতদিন পরে টাটা।
কে জানা তোমার বাপ? তুমি আমার জিডারে কোথায় কোথায় নষ্ট করে আসছো না? আই কই থাকস তুই? এই যে সেরা এটা রামদাদা, উঠ, উঠ। এই কি সম্পর্ক তোর এই সেরার লগে?
সম্পর্ক হেরম কিছু না, এটার সম্পর্ক কই না তো।
কি কয়টা রে? আমার জিয়ারে তুমি গুতায় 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 বাতি করে আরতাছ। হে ওনা গান কয়, লুকে বলে বড় বড় বাবাই দেনা বিয়া। কে শুরু করছ তুই কসে?
কি শুরু করতাম? কিছু কেন শুরু করছি? এত বড় শরীরে বেদেন না, মানুষ তো নজর দিবই। মানুষে তো দেখ কি লাভ, আমি দেলে পড়েছি।
আমার শরীর কুন্ডা বড় হয়ে পড়ছে, হগলে মাত্র 14 বছর ফাড়া দিছে তো ভাই, এক ফাড়া দিছে, দুই ফাড়া দিছে না।
আন্যারা জানতেছেন 14 বছর, শরীর যৌবন তার জানতেছে 14 বছর, শরীর যৌবন জানতেছে 20 বছর পার হইছে। কোনটা কো?
ও আম্মা মস্তু ঠিকই কইছে।
দেখছো দেখছো,
মুরাই আর মুখ করে সীতা। হ্যাঁ, এর জন্মের তারিখ কি বিচার পাইতাছি না, জন্মেরই ঠিক নাই কবে হইছে।
ফেস নাই, বেদেলে সব বাইরে করবো।
এই না না, তুই কি করবার চাস করছে? এই সেরির কাছে স্যার বেলাক সেরি দেখে বিয়া বকে যা।
এটা কি ঠিক করে জেলরে দেলাও।
কিরম বুঝো আমার একটা নাবালক সেরি হগলে বয়স হয়েছে 14, আঙ্গুর হিসাব করতে 14, এইটারে গুতাই গুতাই বাতি বানায় আছে। বাবা রে বাবা,
দাও দাও লো এবারে আমার জিদ্দার আয়ে।
বাপ রে বাপ, এই তোরা ডক্টর দেখাইছে
হ কইতেছে কোনাতে এবার দেম।
কি মোটা মজুর এটা ঘর লয়ে যা, নিয়ে উগার তলে বান, ঘর লয়ে যা, উগার তলে বান এটারে। আর তোমার বিয়া না বিয়া রামজাদা বিয়া মারাইছে। হ্যাঁ, আমরা যে জীবনে মুখ ফুটটা কোয়াইছি না যে বিয়া করবো, বাবা রে বাবা, তারা একটু তোলা ওয়ে হারবার পাইছে না, বিয়া দাও বিয়া দাও, সারা খাবা জামাইয়ের বাপ।